আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি আপনার ভিডিওটি। আমি দর্শক আপনাদের জন্য চলে আসলাম খুলনা আপনার নতুন রাস্তা আবু নাসের এবং দৌলতপুর সংলগ্ন কারিকরপাড়ায় একটি জমিতে। এই যে জমিটি, জমিটির পরিমাণ হচ্ছে পাঁচ শতক একাশি পয়েন্ট। একেবারে এই যে হচ্ছে মেন রোড, এই মেন রোডের সাথেই আছে এই জমিটি। এই জমিটি বিক্রয় হবে। যারা এই জমিটি নিতে চাচ্ছেন, একেবারে স্কোয়ার জমি, সুন্দর জমি, তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। জমিটির চারপাশে আমি একটু দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এই চারপাশে যে বাড়ি ঘরদোর আছে, চারপাশে বাড়ি ঘরদোর আছে, আপনার দোকান পজিশনের জমি, সুন্দর এই জমিটি যাদের লাগবে দোকান পজিশনের জমি তারা যোগাযোগ করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট, ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন পান। দর্শক, এই যে দেখছেন আমি জমিটির চারপাশে আপনার গাইড ওয়াল দেওয়া আছে, সুন্দর এবং উঁচু জমি। যাদের এই জমিটি লাগবে তারা এই জমিটি নিতে পারেন। নিরিবিলি পরিবেশ, সুন্দর লোকেশন। জমি একেবারে মেন মেন রাস্তার সাথেই জমি। জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতক একাশি পয়েন্ট। জমিটির দাম এবং বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো।